লঙ্কাপতির নাম নিলে প্রথমেই মনে আসে অহংকারী, শক্তিশালী, জ্ঞানী, কিন্তু পতনের পথে ধাবিত সেই মহাপুরুষ রাবণ। কিন্তু খুব কম মানুষই জানেন, রাবণের জীবনের অন্তরালে ছিল এক অসাধারণ নারী মন্দোদরী। তার সৌন্দর্য, বুদ্ধি, সতীত্ব এবং আত্মত্যাগের গল্পে লুকিয়ে আছে এক বিরাট শিক্ষা। জন্ম ও পরিচয়।
মন্দোদরী ছিলেন মায়াবী দানবমায়া অসুর ও হেমা অপ্সরার কন্যা। তিনি ছিলেন অসামান্য সুন্দরী ও ধার্মিক। জন্ম থেকেই তিনি ছিলেন দেবতাদের দ্বারা আশীর্বাদপ্রাপ্ত, তাই তার জীবনে এক অদ্ভুত মহিমা ছিল। মন্দোদরী শুধু সৌন্দর্যেই নয়, বুদ্ধি ও কৌশলেও ছিলেন অতুলনীয়া। রাবণের সঙ্গে সাক্ষাৎ। রাবণ ছিলেন লঙ্কার সম্রাট। তিনি শুধু দানব ছিলেন না, ছিলেন মহাজ্ঞানী, বেদ বেদান্তের পণ্ডিত, শিবভক্ত এবং এক মহান তপস্বী। রাবণের শক্তি, বীরত্ব ও সাম্রাজ্য দেখে মন্দোদরীর পিতা তাকে কন্যা প্রদান করেন। এভাবেই মন্দোদরী হলেন লঙ্কার রানী।
রাবণ ছিলেন দশমুখী, অর্থাৎ তাঁর জীবনের 10 দিক ছিল। কখনো তিনি ছিলেন ভক্ত, কখনো শাস্ত্রজ্ঞ, আবার কখনো ছিলেন তীব্র কামুক, কখনো ছিলেন একনায়ক। আর এই সব কিছুর মাঝেই মন্দোদরী ছিলেন তাঁর জীবনের সঙ্গিনী। মন্দোদরী সর্বদা রাবণকে সঠিক পথে আনতে চেষ্টা করেছেন। তিনি জানতেন রাবণ অসাধারণ, কিন্তু তার অহংকার তাকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে। সীতাহরণের ঘটনা। রাবণের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল সীতাহরণ। মন্দোদরী তাকে বারবার নিবৃত্ত করার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, স্বামী, আপনি তিন লোক জয়ের ক্ষমতা রাখেন, তবু অন্যের পত্নীহরণ কোনো বীরের কাজ নয়। দেবী সীতা সতী, তাকে ছোঁয়া আপনার পক্ষে অমঙ্গল ডেকে আনবে। কিন্তু রাবণ তার অহংকারে অন্ধ হয়ে মন্দোদরীর উপদেশ শোনেননি। রাবণ যখন সীতাকে লঙ্কায় এনে অশোকবনে রাখলেন, মন্দোদরী আবারও তাকে সাবধান করলেন। তিনি সীতার সতীত্ব, তার শক্তি এবং রামচন্দ্রের মহিমা সম্বন্ধে রাবণকে বোঝালেন, কিন্তু রাবণ শোনেননি। রাবণ বললেন, আমি সমুদ্র বাঁধতে পারি, কৈলাস তুলতে পারি, রামের মতো এক মানব আমাকে জিততে পারবে না। মন্দোদরী কেবল নীরবে প্রার্থনা করলেন রাবণ যেন সত্য উপলব্ধি করেন।
রাম রাবণের যুদ্ধের দিনগুলোতে মন্দোদরী ছিলেন এক দুঃস্বপ্নের মতো পরিস্থিতিতে। তিনি স্বামীর প্রাণের জন্য ব্যাকুল প্রার্থনা করতেন। রাবণের প্রতি তার গভীর প্রেম ছিল, কিন্তু তিনি জানতেন এই অহংকারের ফল মৃত্যু ছাড়া কিছু নয়। যুদ্ধে যখন রাবণ পতিত হলেন, মন্দোদরী ভেঙে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে স্বামী, তুমি শুধু লঙ্কার নয়, আমার হৃদয়েরও সম্রাট ছিলে। কিন্তু তোমার অহংকার তোমাকে পতনের দিকে ঠেলে দিল। আমি বহুবার তোমাকে থামাতে চেয়েছিলাম, কিন্তু তুমি শোনোনি।
রাবণের মৃত্যুতে লঙ্কা যখন শূন্য, মন্দোদরী তখনও সতীত্ব ও ধৈর্যের প্রতীক হয়ে রইলেন। তিনি শত্রু রামের প্রতিও শ্রদ্ধা দেখিয়েছিলেন, কারণ তিনি বুঝেছিলেন রাম ছিলেন ধর্মের প্রতীক। মন্দোদরীর এই চরিত্র আমাদের শেখায়, নারী শুধু পত্নী নন, তিনি হলেন উপদেশদাত্রী, সহধর্মিণী ও শক্তির প্রতীক। রাবণের অদ্ভুত জীবন আমাদের শেখায় যে অহংকার যত বড়ই হোক, শেষ পর্যন্ত পতন নিশ্চিত। আর মন্দোদরী শেখান, ধর্ম, সতীত্ব ও সত্যের আলো চিরন্তন। মন্দোদরী ও রাবণের জীবন কাহিনী আসলে এক পতন ও প্রজ্ঞার গল্প, যেখানে রাবণ ছিলেন শক্তির প্রতীক, কিন্তু অহংকারে পতিত, আর মন্দোদরী ছিলেন প্রেম, সতীত্ব ও প্রজ্ঞার প্রতীক, যিনি চিরকাল ভক্তদের মনে বেঁচে আছেন।